আসসালামু আলাইকুম। আজকে চব্বিশে মে দুই হাজার পঁচিশ, আমি এখন আছি হজরতপুর হাটে। আজকে প্ল্যান হইলো গরু মেবি কিনবে বড় ভাইরা, মানে হয় পাঁচ ছটাও কিনতে পারে, আবার একটা নাও কিনতে পারে, এরকম আর কি, মানে পাইলে কিনবে এরকম টাইপের। তো ওনাদের সাথে ঘুরে ঘুরে হজরতপুর হাটে গরুর দাম কেমন এটা জানানোর, মানে জানাবো না আমি ভিডিওতে, ভিডিও দেখতে থাকেন, দেখি কয়টা গরু কিনা হয়।
তিন নব্বইতে কত হয়?
ওই সত্তর হয়।
দুই লাখ দুই লাখ সত্তর দেবো।
দুই লাখ সত্তর তো সকালবেলায় কইলেন, তারপরে দশ মিনিট দেরি হয়েছে না, সত্তর কইছে, আমি পঞ্চাশ কইছে, সমস্যা কি?
না না ষাট কইছি না, কত কইছি? একবারে বেশি বেচলে একটু কম, সাতাইশ হয় না তিন নং?
তিনটা তিনশো তো দিব না, তিনশোর উপরে থাকলে দাম কেন, তিনশো তো দিব না,
দুই সত্তর না দুই আশি যান, তাইলে কেমন হইব?
তিনশো তো দিব না। দেখেন আর গরু আছে মানুষের, তিনশো তো দিব না,
বিসমিল্লাহ করে দিয়া দেন তিন আশি, তিনশোর বাকি কই
বাকি না কিনে আনছি না। দশ টাকা আমার কাছে অনেক টাকা তো বিশ হাজার, কিন্তু দশ টাকাও অনেক পেট আছে,
না? পরে যদি কম, পরে যদি এর কমে বেচেন তত আবার দাবি থাকবো আমগো যে না,
আচ্ছা আর দুই দিব না, সাতানব্বই দিয়ে দেবো না, সাতানব্বই দিব।
একশোর উপরে চাইতে।
তাইলে আর তো পারলো না।
এই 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 দুইটা একটু নামান, একটু নামাই দেখেন। হ্যাঁ দেখি, যদি শোনেন আমি বলি, যদি
এই গরু তো
এটা ছোট,
হয় আপনাদের সাথে হয় তাহলে গরু আরো কয়েকটা নামা একসাথে নিয়ে যান, তাহলে ওই দিনের মতো ওই দিকে তো দিলেন না, দিয়ে আজকে করে নিতে পারেন। এই দুটা নামান।
এটা এটা কিন্তু
যেগুলো সুন্দর ওগুলো কোনো দেখবেন না, যেটা দেখবেন নর্মাল ওরা দেখবেন।
হাসো না এটা,
আপনার এগুলো দেখতে সুন্দর, ওখানে দেখতেছি বাস হয়েছে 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 দেখছি।
এটা এটা বেশ সব দাম পেয়ে লাগবে।
তো এইটা বাদ দাও, ঢুকাই।
এগুলো ভুল নেই,
ওই একই সাইজ
দাম বেশি চাই এক লাখ চল্লিশ হুম,
উনিশ বিশ, উনিশ বিশ, এটা ওটা একটু খারাপ
না চলবো না।
হ্যাঁ ছোট করে বলবেন, আমরা ছোট করে বলবো, যদি হয় তাহলে এই দুটা বান্ধব গরু অনেকগুলো নেবো তো, এটা বাইনটা সাইড করুন, যাওয়ার সময় খালি গাড়ি গাড়ি করুন।
দুই লাখ তিরিশ দেন, এক লাখ পনেরো করে দেন।
হ্যাঁ আসলে হ্যাঁ বাইরে দিল না, এখন দেখা যাচ্ছে যেগুলো ওই ওই সাইজে দেখি নাই গত সপ্তাহে, না না ওগুলো দেখি নাই।
হুম,
এখন কয় আপনার এক লাখ পনেরো।
দাম বলুন বা একটু মাসটা করি, কত কত করে কমো ছিল না এটা?
তখন আসিল এটা পঁচানব্বই চাইছিল। হ্যাঁ
হ্যাঁ পঁচাশি কমো
পঁচাশি গড়ে
ভাই, পঁচাশি করে টাকা দেবো।
দাঁতলে দাঁত দাঁত যদি দুই একটা না হয় তাহলে ওটা বাদ দেবো।
এবারে দেন দেন এভারেজ, এভারেজ যা আছে ছোট বড় যা আছে এভারেজ পঁচাশি করে দেবো,
প্রত্যেকটা চেক দিয়ে নেবেন।
হ্যাঁ দাঁত না থাকলে ওটা খালি বাদ দেবো,
এটা কোরবানি না হবে এটা নেব না।
বুঝতে পারছি?
ঠিক আছে।
এভারেজ যদি হয় তাহলে যে কটা আছে।
এলে তিন বছর উপরে গেছে প্রত্যেকটা।
চাইছো কত করে তুমি আমার সাথে কথা বলো।
বিশ পঁচিশ কেজি দাম, বিশ কেজি করে দিচ্ছি,
কে না বেশি চাইছে, আঠারো চাই ওখানে, কে পঁচিশ চাইছে?
হ্যাঁ তাহলে চাইছে চাইছে
আঠারো দিন যান,
আরে না
হুম
কত দিবেন? যদি নেন তো নিয়ে দাম করবেন, ছটা করুন না দিয়ে দাম গা।
তুমি কয় না দেয় না দাম কও, আমি কই।
আপনি কোন মামা?
পঁচাত্তর করে এভারেজ, এভারেজ পঁচাত্তর করে, ছোট করে উড়েছে, ছোট করে।
না মামা।
হ্যাঁ হইব, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বাইক না এরকম রাগ ওকে।
গরু খেলা বইতা পারে, গরু খেলা, গরু তো গরু।
ও গরু খেলে না গরু, তাহলে তো ঝামেলা করবো ভাই ভাই সারা রাস্তায়। এটা খালি কিনলে এলো খালি।
না বাবা, ওর এক হাত বড় না হলে টাকা নিম না। ওই গরু দিলে দাম করলেন, ওর সাথে এক হাত তিরিশ কেজি মাংস বেশি না টাকা নিম না।
দশ হাজার বাড়াই আলাইছেন কইয়া, আপনি দিয়ে আরেক পাগল
গরু ওই দিন আছে।
তিরিশ কেজি মাংসের দাম কয় টাকা?
এক টাকাও দিব না, এক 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 হইলে লো একশো দিব।
হইছে হইছে হইছে, দিছে দিছে কাকা, দিছে, হইছে।
একটা আর একটা টাকা
এক লাখ টাকা কিনা হয়ে গেছে এটা। যা গেলাম, এদিকে নামান কাকা, এদিকে নামান।
শেষ করতাম না। ওকে,
না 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 শুনেন, গরু লয়ে লিছি একটা।
দাদা বহুত না না দুই হাজার টাকা গাড়ি ভাড়া আমার।
এই শুনেন, গাড়ি লয়ে লিছি, পরে বড় ভাই কইলো দেখা পরে আবার আইছি।
শুনেন, ওই বড় ভাইয়া বলছে যে আমি দাম একবার
না না
ওইলে হাসলি দাও, নাহলে গাড়ি ভাড়া দাও, দুইটার একটা দাও। ঠিক আছে চল। হ্যাঁ খাও খাও খাও।
এক হাজার, এক হাজার।
না হবে না, হবে না,
না না না, এক হাজার। লয়েন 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 গরু লয়েন। এই যে এই গরুটা ছিয়ানব্বই হাজার টাকায় নিলাম। আসলে এটা সুন্দর হয়েছে।
না
আপনারা আইসেন দেন বাজার দেন, আমি নীরব করি
না তাহলে লয়ে যেতাম।
পাঁচ লাখ টাকা বলছি।
আপনি গত শনিবারও আপনার লগে এক কথা হয়েছিল
কথা হইছে। হ্যাঁ এবারও
হ্যাঁ হ্যাঁ, এই আপনি কত চাইছেন পাঁচটা?
পঁচিশ করে বলে দিচ্ছি, ছটা ধরে নেন।
আমরা এক করে এক করে বলছি।
না, ওইটা দাঁতে নাই তো।
এক কইরা কইছে আর পঁচিশ কইরা
না দিলে সমস্যা নাই, গরু বড় না, এটার মধ্যে না বেশি হবো আপনার ঘরে।
চায়।
কথাটা বললাম, কথাটা খেয়াল রাখেন।
আচ্ছা ঠিক আছে, যদি না ছয়টা দেখছি, এটা
আচ্ছা ছয়টা তাহলে কত দিবেন কোন? এটা যখন ছোট, এটা দাঁতে নাই, এটা ছোট,
আচ্ছা ছোট এভারেজ লইলেন
এটা ছোট, এটা এটা বড় সকল
এবারে এবারে যে ছয় দিমু জান,
এবারে ছয় ছয়টা।
ছয়, হ্যাঁ ছয়টা ছয় দিমু, ছয় করে আলিস।
কত?
এ দাদা আমি কই শোনেন, ইনো ইনো আসেন, ওটা কই শোনেন,
এটা ছোট তারও ছয়।
এই দাদা আপনি আপনি কইছেন কি জানেন?
এ শোনেন, এই ইনো আসেন, ইনো আসেন দাদা, এই আমাকে শোনেন, এই মারুর দাঁড়ায় আছি, একেবারে ইমানদার কথা, আমার কেসটা হলো দিয়ে দিলাম।
আপনি আপনি কি কইছেন কোন তো কমায় টমাইলে দিয়ে দেবো।
মারুর দাঁড়ায়, এই যে মারুর মারুর হাত করলাম, এগুলো কিনে কত জানেন?
না আপনি স্যান্ডেলের উপরে দাঁড়ায় আছেন, এই যে ওই হান মাটির উপরে দাঁড়াইছেন। কত
আমি কই আপনার বিশেষ করলে করবেন, চালান দেখবেন, আমার চালান আছে, আসলে আছে। বাইশ হাজার টাকা গরু লাগবে, ওটা নয় হাজার টাকা গরু লাগবে, ওটা এগারো হাজার টাকা গরু লাগবে, ওটা পাঁচ হাজার টাকা গরু লাগবে,
তাহলে কেমনে দিবেন?
তাহলে চলো
ওটা একশো এক গরু লাগবে, ওটা একশো সাত গরু লাগবে। তাহলে বেশ মুখে বেরি সত্য কথা বললাম আপনারা,
তাহলে কেমনে বেচবেন?
না, এবারে এক করে গেছে তো হইতেছে না, মিলবো না।
পাবেন এটা এটা আমার পাবেন, সত্য কথার ভাত নাই।
ছয়টায় আমি দশ হাজার বাড়াই দিই।
একশো দুই করি এরকম পড়ছে, একশো এক করি দেড় করি পড়ছে।
হ্যাঁ ছয় লাখ দশ।
ভাই গরু মাফ করে নিয়েন।
আপনি শোনেন, এটা না, আপনি আমার অনেকক্ষণ পর্যন্ত বলছেন যে আপনি ডাকেন ভাই গো, যদি হয় আপনি কমাই এটা দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ দেখেন থাকেন,
কত কয়েছে? কত
পনেরো কইছি
না না পঁচিশশো একশো এক লাখ পঁচিশশো
টোটাল, ছয় পনেরো ছয়টা।
এবারে ছয়টা
হ্যাঁ, পাঁচ হাজার দিতে পারো।
না দেওয়া যাবো না।
আরে না ভাই, আরো পাঁচ হাজার টাকা আপনি দিতে কোন, তাহলে কেমনে চলবো নি আমগো?
একশো পাঁচ করে
একশো পাঁচ করে রাখেন, একশো
আরে কি এর একশো পাঁচ করে?
পাঁচ করে তিরিশ হাজার
না দেবো না, টাকা দেবো।
যা মনে হয় আছে আট হাত দেবো আমরা, কে আছে আট হাত দেবো আমার লগে আমি কথা বলেছি
আয় ভাই এইদিকে আহেন, দেখি টাকা দে,
আরে দৌড় এরম করেন না, দাও দে দাও দাও তো, আই দাও।
পরে আড়াই দেবো পাইবেন কি হইবো?
টাকা দে, এটা দে লন ভাই, হইছে।
এটা টাকা হইলো ছয় গরুর মধ্যে।
আপনি একবার না দিচ্ছি বাস, চল দেন, খুলেন দেন।
দিল কেন আপনি?
আচ্ছা ঠান্ডা মাছ, ঠান্ডা মাছ, আই এক মিনিট, কুল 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 ভাই, মাসোয়ারা মাসোয়ারা ভাই, কি করবো?
ঠান্ডা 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 কুল অনেক।
কত করে আবার দেখেন তো ভাই, দেখেন তো ভাই, এক মিনিট দেখেন, দেখেন তো।
ও ভাই এদিকে আহেন,
আচ্ছা এক মিনিট এদিকে আহেন।
লাভ নাই।
আপনি যে মধ্যস্থ করে দিলেন, মধ্যস্থ করে দেন, দশ হাজার বাড়াইলেন কিনলে কইতে পারেন যে পাঁচ হাজার টাকা
দশ হাজার কম কন,
মানে সর্বমোটে দশ হাজার টাকা কই দিছি যে ছয়টা গরু সর্বমোটে দশ হাজার।
বাড়াইলেন।
কাটা হাজার নেই।
আসে কত তাহলে এবার?
ছ হাজার টাকা দিয়ে ছ হাজার ছ হাজার দেন, এই দাও ছয় হাজার দাও, এই যে হ্যাঁ এই যে করে দিছে, হ্যাঁ করে ব্যাপারী
দেন দেন দেন
দে বাস, ওকে খালাস।
কি আর কোনো জান কইছে
চারটে বেছে না, চারটে মধ্যে দশ হাজার না হবো।
ওকে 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 ওকে, হইছে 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 হইছে, বাদ দে।
ছটা দিছে, ছটা। হ্যাঁ
কি লই লাইছেন নি?
হ্যাঁ হ্যাঁ
এই ভাই কই?
দিছি, যা
হ্যাঁ
দিছি, দিয়ে দিছি, দিয়ে দিছি। হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয়।
বেও দাম ছয় হাজার করে মাথা
ভাই এটা সরা ফেলান, এটা সরা ফেলান, এটা সরা ফেলান।
চেষ্টা হবো না ভাই,
আচ্ছা এটা দিতে কইতেছেন, দাঁড়া, এটা কোনটা?
বেওয়াত আছে কি হবো?
আয় এদিকে আহেন ভাই, ভাই দাদা ভাই এদিকে আহেন। এটা এটা দিয়ে দিলে আপনার খালাস।
হ্যাঁ
এটা কয় টাকা দিবেন এরকম? ওটা হইছে শেষ।
নেবেন একশো পাঁচ দেবেন, দেন একশো পাঁচ।
হ্যাঁ দেন, কমায় কোন। হ্যাঁ তাহলে হইলো কেমনে, মিললো কেমনে? ওইটা এটা এক
ওটা ছয় করে বেলাম না, এটা চার দাঁত, চার দাঁত দেন আপনি দুই হাজার কম দেন, দেন কোন কোন
হ্যাঁ না ঠিক আছে, এটা মিললো, মিললো না কমু এটা? হ্যাঁ কমু, এটা ইয়া রাখেন দেখি।
বাচ্চা দেন
আমি একশো বিশের গরু এটা।
না রো ভাই, এটা এটা এক হইলো নাকি এগুলি?
আহ গরু মাথাতে গরু দেন তো খালি আছে কি গরু বড় না।
আচ্ছা সব বাদ ভাই, এটা আর এটা কি এক হিসেবে চলে নাকি এরকম? চলে চলে এটা, চলে না, চলে না এটা, ওটা ভালো।
না না চলে না ভাই, চলে না, চলে না, একটু ভালো।
এ ভাই একটা আছে, আমি দিয়ে দিয়ে চলে যাবো গা।
হ্যাঁ পঁচানব্বই।
না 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 না, নব্বই হইলে দিয়া দাও।
আচ্ছা হ্যাঁ ঠিক, ওকে।
আর মেয়ে নাকি নব্বই পঁচানব্বই গরু কিনা ভাই, এটা
এবারে হইলে দিয়ে দিয়ে যাবেন গা।
একশো দাম নেন, একশো।
না না না, কি বললাম, নব্বই লাখ দেওয়া যাবেন, তাহলে কি আপনি ছয় হাজার শেষ?
ওটা খামিশ হাজার কম দেন গাড়ো
হইলেন, এটা নব্বই শেষ
ও ভাই,
নিছে না, দেয়া শেষ হয়েছে ভাই, শোনেন আম কই।
হবে না? নাই টাকা নাই। আচ্ছা টাকা নাই, তাহলে এই কটাই, টাকা নাই, টাকা নাই, টাকা নাই, এই কটাই, ওকে বাস শেষ, ওকে শেষ, এরিয়া বুঝেন না?
ও ভাই দেয়া শেষ হয়েছে না, টিয়া না থাকলে শেষ।
আলহামদুলিল্লাহ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আটটা গরু কিনা হয়েছে ভাই।
হ্যাঁ কয় কি, তাহলে তো আমার সুবিধা হইতো। এখন মাইরা দেবো নগদে মেসেজ দেবো মোবাইলে।
কত হয়েছে দাম মোটামুটি?
শিল্ডে শিল্ডে সিলভার।
ছয় লাখ পঁয়ত্রিশ হলো এই তিনটা, এই ছয়টা, আর এটা হলো গিয়া এক লাখ পঁচানব্বই এই দুইটা।
আরে ভাই কইছিলাম কি যে এক অ্যাকাউন্ট নম্বর থাকলে অ্যাকাউন্ট সেন্ড করে দিতাম, এটা সহজ হইতো বলি অ্যাকাউন্টের কাছে যেত না।
যাক আলহামদুলিল্লাহ।
ভাই ওই জিনিসই চাইছে আল্লাহ, যেটার প্রতি মহব্বত। এটা আমাদের আমরা পারি না, নিয়ম হইলো পাইলা করা, লালন পালন করে মহব্বত করে আমরা কতদিন আগে নিলাম, এটারে ভরণ পোষণ করবো, খাওয়াবো, আদর করবো, এরপরে কুরবানি দেবো।
আর এই বড় ভাই আসছে দেখে আছে গরু কিনা হয়েছে, হেরা কেউ কিনতে পারতো না, হেরা খালি দাম কমায় কয়।
<laughs>
পাঁচ করে বা একশো ছয় করে লটে কিনেছে, আসলে কিনা ভালো।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
একটু হ্যাসেল আছে, হাসিল আছে, সবকিছু মিলে কিন্তু ওইরকম।
একটু পানি খাই লোক, একটু পানি খা কই, পানি
হ্যাঁ এই পানি ভালো লাগে, পানি খাও, এই পানি ভালো, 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 পানি ভালো, পানি খাও না। হ্যাঁ
এই যে দিতেছি, দিতেছি, এই যে ক্যামেরা দিতেছি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, ঠিক আছে।
সাইজ ঠিক আছে। তুষারে খালি আমার ভয় দেখায় রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দুইটা একসাথে নিয়ে যেতেছে আমাদের ব্যাম্বির, দুইটা একসাথে নিয়ে যেতেছে।
না না লাভ দিব না, লাভ দিব না, তুমি যাও, আমি ধরছি এটা। আচ্ছা, এই গরুগুলো ওনারা শনির আখড়া হাটে বিক্রি করতে পারে। তো আমি বলবো না যে হাটের আগে আপনারা এগুলা কেউ যদি পছন্দ হয় কিনতে চান তাহলে কিনেন, কারণ হাটে হাসিল না দিয়া ওই কুরবানির টাইমে গরু কেনাটা উচিত হইব না। তারপরে হাটে আইসেন, হাটে গেলে এই গরুগুলো পাবেন। আল্লাহ হাফেজ।